রাগী স্বামীর রাগ ভাঙাতে কতই চেষ্টা আমরা করে থাকি, তাই না? এরকম করে নাস্তা বানাই দিলে তো রাগী স্বামীর রাগ ভেঙে একদম টুইটুম্বুর হয়ে যাবে হাসি খুশিতে। ভাইরে ভাই, আজকে এমন এক রেসিপি দেখাবো যা দেখলে সবার মনেই ফুল ফুটবে। এখানে নিলাম হালকা কুসুম গরম দুধ আর দিয়ে দিচ্ছি আমার নিজের তৈরি করা দানাদার ঘি। আর কুসুম গরম দুধই কিন্তু লাগবে এই নাস্তা তৈরি করতে। আজকে কিন্তু অনেক সুন্দর আর অনেক মজাদার নাস্তা তৈরি হচ্ছে। এখানে নিয়ে নিলাম ইস্ট, আর এটা কিন্তু একদম অরিজিনাল ইস্ট। এটা দিয়ে যখন আপনি ডো গুলবেন সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম, ইস্ট দিলাম এক টেবিল চামচ পরিমাণ। যে কোনো ইস্টের নাস্তাতে হালকা কুসুম গরম পানি দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিলাম একটা ডিম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি ময়দা। হাফ কেজি ময়দার জন্য এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিলেই কিন্তু যথেষ্ট। আর আমার এই ইস্টের মধ্যে কিন্তু কোনো রকম বাজে স্মেল নেই। এটা দিয়ে যখন নাস্তা বানাবেন শুধু খেতেই ইচ্ছে করবে, এত বেশি মজার হয়। আচ্ছা, এই ইস্টটা কোথায় পাবেন? অনেকের প্রশ্ন, কেন আপুরা জানেন না? অনেক আপুরাই কিন্তু আমার কাছ থেকে এই ইস্টটা নিয়ে থাকে। বাজারের ইস্ট দিয়ে একদম ফুলকো ফুলকো নাস্তা বানানো কিন্তু কোনোভাবেই পসিবল না। যদি আমার মতো এরকম ফুলকো ফুলকো নাস্তা তৈরি করতে চান বা এরকম ঢেকে রাখার পর দশ মিনিটের মধ্যে ডোটা অ্যাক্টিভ হয়ে এরকম ফুলে উঠুক চান, তাহলে আমার কাছ থেকে ইস্ট নেবেন। অবশ্যই আপনাদের নাস্তাও এরকম ফুলকো ফুলকো হবে। দেখুন কতটা পারফেক্ট। আর এই ইস্টের মধ্যে কিন্তু এত সুন্দর একটা স্মেল, যেটা আপনার নাস্তার টেস্টকে বাড়িয়ে দেবে দশ গুণ। যদি ইস্ট, ঘি, বাটার এগুলো লাগে তাহলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর আমি ফোন নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা অনেকেই বলতে চান মানে আপু তোমার মতো আমাদের নাস্তা হয় না কেন, কিভাবে হবে? বাহিরের যে ইস্টটা আপনারা কিনে আনেন সেটা তো অনেক আগেই নষ্ট হয়ে থাকে কৌটার মধ্যে। আর আমাদের ইস্টটা একদম অরিজিনাল ফ্রেশ ইস্ট। এই ইস্টটা আপনি দুই বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এর টেস্ট অনেক ভালো। যদি লাগে আমি নাম্বারটা দিয়ে দিব। আর এখন যেটা করছি সেটাতে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, মোটা করে দুইটা রুটি বেলে নিচ্ছি। আমি যে হাফ কেজি ময়দা নিয়েছি সেটা থেকে আমি দুইটা এরকম গোল করে রুটি বানিয়ে নিচ্ছি, একটা আমার নিজের বাসার জন্য আর একটা পাশের বাসার ভাবির জন্য। এখন আমি ঢেকে রেখে দিলাম, একটু সাদা তিল দিয়ে মোটা করে দুইটা রুটি বানিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এখন দেখুন কতটা ফুলে গেছে। আচ্ছা, আমি ফোন নাম্বারটা দিয়ে দিই। এরকম মজার নাস্তা তৈরি করতে হলে তো আপনাদেরও লাগবে ইস্ট, মাখন, তারপর ঘি, তাই না? আমি কিন্তু অনেক সহজে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই হলো ফোন নাম্বার, দেখেই আপনারা কল করে ইস্ট, মাখন, ঘি আমার কাছ থেকে নিয়ে নেবেন।
একদম সহজ করে কিন্তু নাস্তাটা দেখাচ্ছি, বাট অনেক বেশি সুন্দর, খেতে অনেক বেশি টেস্টি। এত ইউনিক নাস্তার রেসিপি আপনারা পেয়ে যদি শেয়ার না করেন আমার কাছে কিন্তু খুব খারাপ লাগবে। আশা করছি আমার প্রত্যেকটা ভাই বোন আমার ভিডিওটা শেয়ার করবেন। এটা ভেজে নেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও কম রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিবেন না, এতে করে ভিতরটা কাঁচা থাকবে, উপর থেকে কালার চলে আসবে।
চুলার আঁচটা একদম মিডিয়ামের চেয়ে কম রেখে এক এক পার্ট আপনারা চার মিনিট করে টোটাল আট মিনিট সময় ধরে ভেজে নেবেন। এতে করে সুন্দরভাবে ভাজা হবে। চেষ্টা করবেন যতটা কমিয়ে রাখা যায় চুলার আঁচটা। উপর থেকে আমি যেভাবে করে তেল দিচ্ছি ঠিক এভাবে করে দিবেন। আমি দুইটা বানালাম, একটা আমার নিজের বাসার জন্য আর একটা পাশের বাসার ভাবির জন্য। তো কেমন লেগেছে আজকের নাস্তার রেসিপি কমেন্ট করে জানাবেন। দেখে হয়তো লোভ লাগছে, তাই না? এভাবে করে বানিয়ে কাউকে খাওয়ালে সে কিন্তু সারা জীবন এই রেসিপির কথা মনে রাখবে, আর আপনার কথাও সেই সঙ্গে মনে রাখবে। একটু ঠান্ডা হওয়ার পর আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। কাটার পর যেটা করতে হবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দুইটাই কেটে নিচ্ছি। এখন আমি এর ভেতরে মাখন দিয়ে দিব। আর কতটা নরম তুলতুলে হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। চুলার আঁচটা কমিয়ে ভাজবেন, তাহলে আপনারটাও কিন্তু এরকম তুলতুলে নরম হবে আর ভিতর থেকে সুন্দরভাবে কুক হবে। এখন আমি মাঝখান থেকে এরকম করে কেটে নিলাম। আর এই তো আমার নিজের হাতে তৈরি করা মাখন। এই মাখন নিতে চাইলে কিন্তু এই নাম্বারে কল করে মাখনটা নিয়ে নেবেন। আর আমাদের মাখনটা কিন্তু অনেক মজাদার, এটা ছোট বড় সবার খুব পছন্দ। সকাল বিকেলের নাস্তায় মাখনটা কিন্তু বাচ্চারা বা বড়রা চাই চাই। যে কোনো মজার নাস্তাতে বা মজার খাবারে মাখন দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর মজাদার এই তুলতুলে নাস্তার মধ্যে মাখন দিলে যে টেস্ট কত ভালো আসবে, আপনি যখন বানাবেন, যখন খাবেন, তখন মনে হবে যে মানে কি বলবো, ফাইভ স্টারের নাস্তা তো ফেল, এত মজার নাস্তা। যদি চান এই মাখন দেওয়ার পর অল্প করে চিনি অ্যাড করতে পারেন বাচ্চাদের জন্য। আর এই তো আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য। আর আমি তো মাখনটা এমনি এমনি খেয়ে ফেলি। তৈরি হয়ে গেল খুবই মজাদার মাখন নাস্তা।